আসসালামু আলাইকুম গাইস, ব্লগ নাম্বার 18 এ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি chui jhal chui গোস্ত, সো দুইটা বাদ দেন, চুই গোস্ত নিয়ে আজকে ব্লগ হতে যাচ্ছে। চলুন যাওয়া যাক, let's go.
الحق والعدل.
খুব জুসি এবং টেন্ডার। আসলে মানে কি আর বলা, কিছুই বলা নেই। ও মাইক, পুরা ও মাইক।
কি খেলাম, একটা জিনিস কিন্তু আমরা সবাই মিস করছি, সো মুখে বলবো না, সবকিছু কাজে দেখাতে চাই। Let's go, দেখা যাক।
তুমি কাজ
আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি দেখাতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি।
সোমা, এটা কি খায় না মাথায় দেয়?
হ্যাঁ, আমি আসলে বুঝলাম না, জিনিসটা প্রচুর ঝাল, আসলে জিনিসটা বুঝতে পারতেছি না।
কোনো ঝালও না।
chui jhal ব্লগ করতে আসলাম, প্রচুর ঝাল দিচ্ছে, chui jhal ব্লগ না। মিষ্টি মিষ্টি পাঞ্জা পাঞ্জা চাল ভাজা। আসসালামু আলাইকুম গাইস, ব্লগ নাম্বার 18 এ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি বলছি Osama Al Rafi, আপনারা দেখছেন Osama Al Rafi ব্লগ। আজকে প্রায় কিছুদিনের ব্যবধানে আমরা আরেকটি নতুন ব্লগ করার জন্য চলে আসলাম সাভারে। সাভারে আজকের ব্লগটি করতে যাচ্ছি সাভারের থানা রোডে। আমরা সাভারের আশপাশে যারা থাকি অবশ্যই থানা রোডটা চিনে থাকবো। সে থানা রোডে আজকে ব্লগ করার সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম খুলনা অঞ্চলের বিখ্যাত একটি খাবার হলো chui jhal। সেই chui jhal এখন আমাদের সাভারে চলে এসেছে। আমরা chui jhal খাওয়ার জন্য আমরা নানান জায়গায় যেয়ে থাকি, সাভার ছেড়ে ঢাকা ছেড়ে অনেক দূর দূরাঞ্চলে যেতে হয় আমাদের এই chui jhal খাওয়ার জন্য। সেই chui jhal এখন আমাদের সাভারে চলে এসেছে। এবং কোথায় অবস্থিত, কোথায় কোন রেস্টুরেন্ট বা কোন রেস্টুরেন্টে এটা করা হয়েছে সবই আপনাদেরকে জানাবো। chui jhal chui গোস্ত, সো দুইটা বাদ দেন, চুই গোস্ত নিয়ে আজকে ব্লগ হতে যাচ্ছে। চলুন যাওয়া যাক, let's go.
কি খাবি? গরু না খাসি?
গরু তিনটা,
আমি গরু। তিনটা, একটা দিবেন খাসি, তিনটা দিবেন গরু। ঠিক আছে। না, ভর্তা তো কি করবা? ভর্তা ভাত খাইবা?
না না ভাত তিনটা, চারটা ভাত। অবশেষে চলে আসলাম siraj chui gosto রেস্টুরেন্টে। এখন আমরা ভিতরে ঢুকে গেছি অলরেডি, আপনারা অলরেডি দেখেও ফেলেছেন আমরা অর্ডারটা করে ফেলেছি। সো অর্ডার করে আমাদের যে চুই গোস্ত সেটা অলরেডি চলে এসেছে। সো সেটা এখন রিভিউটা করব। chui jhal খেতে কেমন আমরা সবাই যারা খেয়েছি তারা অবশ্যই জানবো, কিন্তু আমরা জানি না, কারণ আমরা এখনো এটা টেস্ট করি না, ফার্স্ট টাইম টেস্ট করতে আসলাম। সো খাওয়া যাক এবং আপনাদের রিভিউটা কি হচ্ছে সবই আপনাদেরকে জানাচ্ছি। সো লাস্ট পর্যন্ত দেখে যাবেন, আশা করি হতাশ হবেন না। Let's go.
লিখবি তুই যে একটা হলো মাগুর আর একটা হলো গরু, বুঝছো? সেটা লিখবি, লেখা দিবি।
শুনেছি চুই ঝাল নাকি প্রচুর ঝাল, এখনো পর্যন্ত খাওয়াটাই হলো না। সো খেয়ে আপনাদের রিভিউটা দিচ্ছি। আগে যে জিনিসটার জন্য আসছি সেই জিনিসটা দেখানো যায় যদি কেন, এই যে দেখেন, মেনলি হলো চুই ঝালে যেটা, এই যে চুই ঝাল, এটা এক্সট্রা ভাবে তারা দিয়েছে, আর এগুলো হাড়, আর প্লাস হলো কিছু রসুন তারা অ্যাড করে দিয়েছে, যা চুই ঝালে দিয়ে থাকে, আমরা ব্লগে দেখেছি। সো এখন আমাদের যে খাবারটা আছে আর খাবারটা দিয়েছে সেই জিনিসটা রিভিউ দিব। সো সেটা রিভিউ দেওয়া যায়। আমি নিয়েছি খাসি, যেটা আমরা বলে থাকি মাটন। মাটনটা আমি নিয়েছি, আর আমার ফ্রেন্ডরা নিয়েছে গরুর মাংস। সো মাটনটা খেতে কিরকম লাগে সেটাই আপনাদেরকে জানাবো। সো খেয়ে দেখা যাক। গোস্তটা প্রচুর জুসি, দেখে বোঝা যাচ্ছে।
টেন্ডার।
ও ধরার সাথে সাথেই খুলে যাচ্ছে, বুঝতেই পারতেছেন কেমন মজা হবে। সো খেয়েই দেখা যাক।
এক লাখ
আমি যা ভাষায় প্রকাশের মতো ভাষা হয়তো আমার কাছে নেই। আমি তো মাটনের রিভিউটা দিলাম, আমার ফ্রেন্ড মারজান এখন আমাদের বিফের রিভিউটা দিবে।
না রে ভাই, আমি দিম না।
সো আমার বন্ধুর কাছ থেকে বিফের রিভিউটা জানা যায়। সো চলুন দেখা যাক আমার বন্ধু বিফের রিভিউটা কিভাবে দেয়। সো মারজান,
মাংসটি মানে কি বলবো, আমি আরেকবার খেয়ে দেখি। খুব জুসি এবং টেন্ডার, মানে মুখে রস চলে এলো। এমনি
এরপরেই আছে আমার বন্ধু সালমান। সো তার কাছ থেকে শোনা যাক তার রিভিউটা কেমন আসে। আমাদের সবার রিভিউটা দিব, আশা করি আপনি বুঝতে পারবেন খাবারটা কেমন। সো আমার বন্ধুর কাছে যাওয়া যাক সে কিভাবে রিভিউটা দেয়।
খাই কেমন মাজা মাজা খাই
Let's go. বন্ধু সালমান, কিছু বলো,
সুলাইমান,
খুবই মজা, মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে।
একটু খেয়ে বলো, মানুষের না বুঝলে তো বুঝবে না।
আর একটু খেয়ে নেই।
সর্বশেষ আমার ফ্রেন্ড সুলাইমান বাকি আছে, সো তার কাছ থেকে রিভিউটা নেওয়া যাক কেমন হয়, চলুন দেখা যাক। Let's go. Sulaiman, কিছু বলো।
আমি আর কি বলবো, যা বলার তো আমাদের ফ্রেন্ডরা সব বইলা দিছে। এখন আমি একটু খেয়ে দেখার চেষ্টা করছি কিরকম হয়েছে।
আসলে মানে কি আর বলা, কিছুই বলা নেই। ও মাইক, পুরা ও মাইক, কি আর বলা, কিছু বলার নেই।
এখানে খাচ্ছি এবং কি বিফ খেলাম। একটা জিনিস কিন্তু আমরা সবাই মিস করছি, সো মুখে বলবো না, সবকিছু কাজে দেখাতে চাই। Let's go, দেখা যাক।
তুমি কাজ যা।
আপনারা তো অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি দেখাতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি। সাইডেই কিন্তু আমাদের সুলতান টাইম, অবশ্যই বুঝে নিয়েছেন আমরা কি মিস করছি। সো বেশি কথা বলবো না, সামনে যাওয়া যাবে।
সোমা, এটা কি খায় না মাথায় দেয়?
হ্যাঁ, আমি আসলে বুঝলাম না, জিনিসটা কিন্তু প্রচুর ঝাল। আমরা তো জানি গরমের মধ্যে কতটা ঝাল লাগে ঝাল খেলে, আর সেটা হলো চুই ঝাল। আসলে জিনিসটা বুঝতে পারতেছি না।
কোনো ভালো না।
chui jhal ব্লগ করতে আসলাম, প্রচুর ঝাল দিচ্ছে, chui jhal ব্লগ না। এখানকার রসুনের মধ্যেও অন্যরকম একটা টেস্ট আছে যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। যদি খেতে চান অবশ্যই এখানে আসতে হবে, দেখতে হবে, খেয়ে বুঝতে হবে। অবশ্যই আসবেন, এই টেস্টগুলা এসে নিয়ে যাবেন। আশা করি আপনারা কেউ হতাশ হবেন না। তাদের খাবার দাবার মোটেও খারাপ না, নতুন হিসেবে অনেক ভালো। সো খেয়ে দেখা যাক রসুনটা কেমন। রিভিউটা রসুনটা খাওয়ার পরে জানাচ্ছি, তো খাওয়া যায়। রসুনটা দেখে মনে হচ্ছে প্রচুর ঝাল, আসলে ঝাল না, জিনিসটা প্রচুরই মজা। অবশ্যই খাবেন, একবার হলেও এসে যাবেন। তো সামনে কি হচ্ছে দেখা যাক। খাওয়া দাওয়া শেষে চা দিল, একটু খেয়ে দেখি এটাও কেমন। রিভিউ যেহেতু দিতে এসেছি সবই দিয়ে যাবো, কোনো কিছু বাদ দিব না। সো এটা রিভিউটা দিয়ে যাচ্ছি, দেখা যাক কেমন হয়। মিষ্টি মিষ্টি পাঞ্চা পাঞ্চা চাল ভাজা। একটু কষ্ট হচ্ছে এখানে বসে থাকতে, আশপাশের পরিবেশটা প্রচুর ক্রাউড, কারণ জিনিসটা নতুন হয়েছে তো মানুষের চাপটা একটু অতিরিক্ত। সো বেশিক্ষণ দেরি করবো না, বিলটা দিয়ে আমরা বাহির হয়ে বাহিরে যে আপনাদের ফুল রিভিউটা বা যা খেলাম তার সম্বন্ধে জানাবো। সো বেশি দেরি করছি না, কোনো বিলটা দিয়ে বাইরে যাওয়া যাক। Let's go. 2 3 হ্যাঁ
দে, ওটাই দে। 500 টাকা
300 দিব না, বেতন দিয়ে দিলাম, বেতন দিয়ে দিলাম।
কম টাকা তো সত্যি এরকম
হ্যাঁ,
কত দেই, কত বড় বড় নোট, 1500 টাকা।
বিল্লা দিয়ে দাও, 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 বিল্লা দিয়ে দাও।
1500 টাকার নোট।
পানি ওটা খালি হয়ে গেল।
1500 টাকার নোট আছে তোর কাছে?
ভিতরের ইন্টেরিয়রটা ছিল অসম্ভব রকমের সুন্দর, যা আপনাদেরকে আমি দেখাতে পারিনি প্রচুর ক্রাউড থাকার কারণে, মানুষের প্রচুর ছিল চাপ, যার কারণে আমি আপনাদের ভিতরের পরিবেশটাকে তুলে ধরে দেখাতে পারিনি। খাবারটা তাদের জন্য বেস্ট যারা ঝাল খেতে ভালোবাসেন। chui jhal, এখানে ঝালের কথা বারবারই এসে পড়ে, সো জিনিসটা তো অবশ্যই ঝাল হবে। যারা ঝাল খেতে একটু ভালোবাসেন তারাই এসে এই জিনিসটি ট্রাই করতে পারেন, আশা করি খেয়ে অনেক মজা পাবেন। সো আমিও ট্রাই করেছি, আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, কিন্তু আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। সো আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ নাম্বার 18 থেকে। আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবারও আসবো নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো জায়গা এক্সপ্লোর করার উদ্দেশ্যে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, লাস্ট পর্যন্ত দেখে যাবেন, আশা করি হতাশ হবেন না। সো সামনে নেক্সট ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম।